নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীতে উদ্বোধন হল চুচুড়া মেলার এদিন মেলায় উপস্থিত ছিলেন নায়িকা তথা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় মেলায় তিনি দোকানও দেন পাশাপাশি মহিলাদের স্বাবলম্বী হওয়ার বার্তাও দেন এছাড়াও সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন রচনা বন্দ্যোপাধ্যায় শুনে নেব এই অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং সব ধরনের স্টল এখানে রয়েছে সুন্দর আয়োজন হচ্ছে বিশাল করে হচ্ছে এবং প্রথমবার হচ্ছে তো আশা করি সব মানুষকে আনন্দ দেবে এবং সবাই খুব খুশি হবে যারা শীতকালে মেলায় ঘুরতে আমরা সবাই ভালোবাসি এবং যারা ভালোবাসে তাদের জন্য খুব ভালো জায়গায় যায় এবং শহরের বুকের মধ্যে এরকম না যে অনেকটা দূরে যেতে হচ্ছে একদম হার্ট অফ দ্য সিটি হচ্ছে একদম

মহিলারা নিজের পায়ে দাঁড়াও মহিলারা রোজগার করো শিক্ষিত হও সমাজে মাথা তুলে উঁচু করে দাঁড়াও হাত ছেলে মেয়ে এখন সমাজে সমান সমান একটা বাড়িতে মেয়ে জন্ম নেওয়া মানে আমরা সব সময় বলি দশটা ছেলের সমান তো আমার দিদি নম্বর ওয়ানের মঞ্চে আমরা এই বার্তা সব সময় দিয়ে থাকি আজকে কল্যাণ সেম বার্তাই দিলেন এবং মানুষের আহ মঞ্চ হয়ে গেছে সব কথা কল্যাণ এবং আমরা চাই যে দাদা যে মেসেজ দাদার মেসেজ আমরা সবসময় চাই যে সাধারণ মানুষ যেন শোনেন বোঝেন এবং আগামী দিনেও যেন মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হতে পারে হ্যাঁ আমার শাড়ির বিজনেস তো অনেক দিনের অনেক বছর হয়ে গেছে বাট আগে আমি নিজে খুব ইনভলভ থাকতাম এখন একটুখানি কম হয়ে গেছে কারণ আমি কাজের ব্যস্ততার মধ্যে তো আমার লোকজন সেটাকে করে শুধু শাড়ি নয় আমার রাজনা কেয়ার স্কিন কেয়ার প্রোডাক্টস এখানে রয়েছে সেটাও আমি শুরু করেছিলাম সেটারও ভীষণ ভালো রেসপন্স আমার কিন্তু আমি সেখানে খুব বেশি সময় এখন দিতে পারছি না যতটুকু পারছি করছি এবং আজকে আমার শিশুরা শহরের ভেতরে এত বড় একটা উৎসব হচ্ছে সেই জন্য আমি আমার বললেন দেখা যাক দশ দিন ব্যাপী চলবে এই উৎসব এবং দেখা যাক হয়তো মানুষের ভালো লাগবে হয়তো বিক্রি হবে

অনেক স্কিম আছে একটা সার্টেন अमाउंट নিলে আরেকটা শাড়ি ফ্রি হবে অনেক আরেকটা अमाउंट নিলে আরো বেশি ডিসকাউন্ট পাবে এরকম অনেক ধরনের স্কিম দেওয়া হয়েছে যাতে আর আমরা সবাই আমি নিজে যখন মার্কেটে যাই এদিক করি আমি দেখি কি ভাই অফার আছে বলো যেটা সবাই পছন্দ করে এরকম নয় যে 10% জোড় দিতে পারে না কিন্তু ওই ওই যে ডিসকাউন্ট এই জিনিসটা শুনতে আমরা খুব ভালো লাগে এবং সেইভাবে আমরা কিনতেও ভালো তো সেইজন্য সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের কথা ভেবেই আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে